সব ছেলেপেলে তো গাড়ি কিনে, তো আপনি গাড়ি কিনতেছেন কবে?
যাই রোল অ্যাকশন।
একজন মানুষের কয়টা নাম হতে পারে সেটা যদি এই যে মামুনকে না দেখলে বোঝা যাবে না।
না বাবা, গাড়ি কেনার কথা গাড়ি কেনার কথা চিন্তা নেই স্যার। গাড়ি কেনার টাকা দিয়ে একটা বিজনেস খুলে দিই, ভালো ভালো কিছু করবো।
মামুনের শুরুর নাম যদি বলি, তার সাথে এর আগে কিন্তু একটি ইন্টারভিউ নিয়েছি, তখন মামুনের নাম বলছিল মামুন মাল।
ওই ক্ষেত্রে একটা গাড়ি কিনে গেলে তো তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনি, আমরা ভালো একটা গাড়ি কিনি।
আচ্ছা, কিভাবে এই নামের পরিবর্তনগুলো আসছে আমি একটু মামুনের কাছ
ইনশাল্লাহ একটা গাড়ি কিনি।
যাতে আপনার আপনি হয়তো আমি চলাফেরা কষ্ট হচ্ছে, তো আপনার গাড়ি থাকলে তো আপনার সুবিধা হয় না?
থেকে শুনি। মামুন, আমরা আপনার ছোটবেলায় আপনি মাল বংশের ছেলে, হ্যাঁ?
তার দরকার নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আপনার তখন আপনার নাম ছিল
অনেক ভালো আছে। আচ্ছা, এখন যে সেলুনের বিজনেসটা আপনার অনেক, সেলুন তো অবশ্যই পাবনা মনে হয়, পাবনা কোন জায়গায়?
ছোটবেলায় নাম ছিল কীভাবে? এই বংশের পদবিতে যখন বুঝ হয় তখন বাবা মা বা বংশের মানুষ তখন মনে করায় দেয়।
আমরা হচ্ছে লতিফ টাওয়ার, মিরপুর চার, মসজিদের পশ্চিম পাশে।
কি ছিল তখন?
মাল।
ওখানে মানে আপনি কিরকম সার্ভিস দিচ্ছেন, মানে রেট
মাল। আচ্ছা, মাল শেষ করে তারপরে কি আর যুক্ত হয়েছে আপনার নামের সাথে?
আমাদের রেট তো এটা সবাই জানে, ভাইরাল।
প্রিন্স।
আমাদের চারশো টাকার প্যাকেজ আছে, সাতশো টাকার প্যাকেজ আছে,
প্রিন্স, মানে প্রিন্স মামুন।
জি,
আচ্ছা, এখন আপনার নামের সাথে আবার কি নতুন করে কি যুক্ত হয়েছে?
এক হাজার টাকার প্যাকেজ আছে, পনেরোশো টাকার প্যাকেজ আছে, সব কিছু মিলায়।
বিজনেসম্যান।
হেয়ার কাট, বিয়ার কাট, দাড়ি
হ্যাঁ,
না, অনেকে তো অনেক
কাটা,
হ্যাঁ, এরপরে
বলে। মাসুদ ভাই, আমি কি বলবো কি বলে?
বিয়ার কাট মানে কি? বিয়ার কাট
আপনার মুখ থেকেই শুনি, যেহেতু
আচ্ছা,
বিয়ার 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 কাট,
আপনি সাংবাদিক মানুষ।
এখন মানে অনেকে বলে যে
কাঁচা কাটা আছে
হ্যাঁ,
মামুন নাপিত, এরকমও কিন্তু বলে, কিন্তু এটা আসলে মাসুদ ভাই যেহেতু আপনি একজন উদ্যোক্তা, এটা প্রথমে আমি মামুনের অনুভূতিটা জানতে চাই,
তো আসলে আমার দর্শকদের কি বলবেন যারা আপনার এখানে এসে যে ভালোবাসার মানুষ যারা আছে?
কথা বলবো,
তারপর আপনার কাছ থেকে শুনবো।
আমার অনুভূতি কিছুই না।
কখনো থেমে যাবেন না।
আমি যদি নাপিত আমাকে বলে no problem, I love it, no problem.
আপনার মনের কথা যাই বলুক, মনে যদি বলে যেটা সঠিক ওই কাজটাই করুন, কারো কথা শুনবেন না।
কোনো কাজই ছোট না। একটা বিষয় কি, নিজের কাজ নিজেরই করতে হয়।
এই যে আমি আমার যখন আমি হেয়ার করতে যখন ভিডিও টিডিও বানাইতাম, তখন দেখে পাগল কি বানায়, পাগল ছাগল কি করে রে, এটা কি সব ভিডিও বানায়, আমার পাগল হতো।
আপনি কিন্তু ঘরে বসেও আমার চেয়ে মানে নাপিতদের চেয়েও খারাপ খারাপ কাজ করেন। আর নাপিতরা যদি পৃথিবীতে না থাকে তাহলে আপনি তো জঙ্গলের একটা মানুষ হইতেন। আপনার দাড়ি মোচ চুল এগুলা কে কাটতো? আপনার নিজে কাটতে হইতো, তখন আপনি নিজে নাপিত হইতেন।
আসলে এটা অবিশ্বাস্য, আপনি যখন ভিডিও কথা শুরু
এখন
আদিম যুগে চলে যেত,
করে মানুষের তো অনেক
হ্যাঁ, আদিম যুগে থাকতেন জঙ্গলে,
আধুনিক যুগে থেকেও
তখন
হুক্কালালা
আদিম
মানে হইতো
হুক্কালালা করতে করতে আগুন, এই পাথর
যুগে হয়ে যেত।
অসমস্ত মানুষ কয় কি বানাচ্ছে কি করতেছে, দেখুন ওই যে বিড়াল
দিয়ে আগুন জ্বালাতে জ্বালাতেই মরে যেতেন।
আচ্ছা মাসুদ ভাই, আচ্ছা এই যে নতুন নামে পরিচয়, আমি বললাম নতুন নামে পরিচিত হয়েছে মামুন, হ্যাঁ, বা অনেকে যারা তার ভক্ত আছে বা যারা তাকে পছন্দ করে তারা অনেক বলছে মামুনকে নাপিত এখন।
ভাইকে দিয়ে আমি ঘুরাচ্ছি, এটা হাত নেই ওনার, আপনি কিন্তু হৃদয়ের ইনকাম নিতে পারতেছে, কিন্তু হাত পাচ্ছে না। এরকম লোক আছে যে দুইটা হাত নেই কিন্তু একটা আছে, আমি ভিডিও করে দেখতেছিলাম মানুষের
আসলে আপনি
হুম
আপনার হাত পা সবই আছে।
কি মনে করেন?
আমি মনে করার বিষয় হচ্ছে যারা হিংসা করে, জেলাস করে, তারাই হচ্ছে এই ধরনের
হ্যাঁ, ইদানিং দেখতে পাচ্ছি হাত পা সবই আছে।
কি জানি না, আপনি অনেক আগে থেকে দেখতেছি, আপনার আপনার একটা নিচে হাত ভালো
লাউড করবে বা সাউন্ড করবে। আর এখানে নাপিতের কি আছে, একজন এক্সপার্ট। সো যারা হেয়ার কাট করছে, বিয়ার কাট করছে, যেমন আমি বিউটি সেক্টরে
অভিনয় অভিনয় করে বিখ্যাত
অভিনয় হাত পা সবই আছে, ভালো।
আছি, এটা এক্সপার্ট। এটা নাপিতের তো বলার কিছু নাই।
তো সাইডে কিন্তু মানে
হয়তো আমরা কিছু কিছু ল্যাঙ্গুয়েজ বা কিছু কিছু ভাষা শুনতে নিজের কাছে খুব বাজে লাগে।
আমার নিজের সফলতা করে আপনারা কাজে লেগে থাকতে হবে নাকি?
তো নাপিতরা এখন যুগ যেহেতু ডিজিটাল হয়ে গিয়েছে, এটা এখন হেয়ার এক্সপার্ট হয়ে গেছে।
এই জন্য সবার আপনাকে একজন মানুষ আমার প্রত্যেক মানুষকে বলা হয় যে দুটাতে হাত নেই, আমি হয়তো মার্কেটিং মালিক, মানুষ যেভাবে করতেছে, দিন দিনগুলো লড়াই করে যাচ্ছে, এই হাত না থাকার পরেও।
আর মামুন যেহেতু মিডিয়া রিলেটেড কাজ করছে, মামুন তো এখনো যে হেয়ার কাট করছে বা এরকম কোনো ভিডিও দিচ্ছে না বা পাবলিককে চিৎকার করে বলছে না যে আমি হেয়ার কাট করছি। সো নাপিত যারা বলছে এটা জেলাস করে বলছে, তাছাড়া আর কিছু না।
ধন্যবাদ আপনার জন্য, ভালো থাকবেন ভাই।
আচ্ছা মামুন, আপনি তো আর মানে বিজনেস করছেন, আপনি তো আর মানে কারো চুল কাটছেন না,
এটা এইটাই এইটাই এটা তো যারা কমেন্টস করে তাদের বোঝার ক্ষমতা তো হয় নাই এখনো, তাদের অতটুকু আইকিউ এখনো হয় নাই মাথায়, তারা এখনো ছোট বাচ্চা, নাদান বাচ্চা, নাদান বাচ্চা।
তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বাবু আমি একটু বাইরে
দোয়া করি বড় হও, অনেক বড় হও,
ব্যবসায়ী হয়ে দেখাও।
মোবাইল দেয়নি
ব্যবসায়িক হও জীবনে ইনশাআল্লাহ। বাবা মার মুখে হাসি ফুটাও, আর কিছু লাগবে না। মানুষ কি বললো ডাজন্ট ম্যাটার।
ভাই, আর কাজ আছে আপনার হাতে?
মানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যারা মুসলমান আছি খুব একটা পবিত্র এটা যদি
হ্যাঁ, এই ব্যবসায় কিন্তু আমাদের ধর্ম থেকে একটা দেওয়া আছে, এটা কিন্তু সুন্নত বলা যায়। আমাদের নবীজি বলেছেন ব্যবসা করো, তো এই আমরা ব্যবসা করতেছি ভাই। আর যারা হচ্ছে যে কর্ম যারা করে, আমাকে নাপিত না বলেন, আমি নাপিত না হয়, কিন্তু আমার যারা এক্সপার্ট আছে তাদেরকে যদি নাপিত বলেন, তো এগুলা বলেন না ভাই, এগুলো বলে লাভ কি? আমাদের এক্সপার্ট বা পুরো পৃথিবীর এক্সপার্টরা যদি সরে যায় একদিনের জন্য বা এক মাসের জন্য, আপনারা সব জঙ্গলি হয়ে যাবেন, জঙ্গলি ভূত হয়ে যাবেন, পরে নিজেরটা নিজে কাটতে হবে, নিজে নাপিত হতে হবে।
মানুষকে মানে পেশাকে কখনো ছোট করে দেখা উচিত।
পেশাকে ছোট করবে যে সে আসলে ছোট লোক।
মাসুদ ভাই
তো এটা কষ্টজনক একটা কথা, কিন্তু মামুনের কথাটা আমার খুব ভালো লাগলো, যেহেতু আমি বিউটি সেক্টরে আমার লাইফটা পুরো লাইফটাই কাটিয়ে দিয়েছি। তো এক মাস যদি পুরো বিশ্বে যারা বিউটি সেক্টর আছে কিংবা স্যালন সেক্টর নিয়ে কাজ করছে, যদি কাজ বন্ধ করে দেই, সবাই আদিম যুগে চলে যাবে।
এর চেয়েও কিন্তু নিম্নমানের একটা নাম আছে, জানেন কি?
কি ভাই?
নেতা।
না তারাও তো আচ্ছা হ্যাঁ
না না আছে, নাম আছে না, তাদেরকে পচায় না মানুষ। তারাও যদি এক মাসের জন্য কাজ ছেড়ে দেয়, কি করবে মানুষ?
আচ্ছা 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 ঠিক আছে, অসুবিধা নেই যে আচ্ছা আমি বিপদে পড়তে চাই না মাসুদ ভাই, আপনি আমাকে একটু এই বিপদ থেকে উদ্ধার করেন।
কি করবে মানুষ? আপনি নিজেই বিপদে পড়ে যাবেন।
আমি আজকে প্রথম দিন আপনার এখানে কি সেবা নিতে পারি বলুন তো?
আপনি অনেক আপনি অনেক সুন্দর মানুষ, সুন্দরকে সুন্দর করাটা হচ্ছে একজন এক্সপার্টের অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়।
মানে
তো
আরেকটা মাসুদ ভাই ডায়লগ আছে, সাদা কাপড়ে নীল দিয়ে সুন্দর করা যায়, কালো কাপড়ে কখনো নীল দেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা তাহলে এখন আমি কি সেবা দেবো?
তো এই কথার অর্থটা কি আপনি বুঝতে পেরেছেন?
না বুঝি বুঝি ভাই,
পরে বুঝছেন।
না, আমি একটু আমি একটু কথাটা ক্লিয়ার করে দেই।
না না একটু একটু খুঁজে। হ্যাঁ
সাদা কাপড়ে নীল দেওয়া যায় কিন্তু কালো কাপড়ে নীল দেওয়া যায় না। কথাটার মানেটা হচ্ছে যারা সুন্দর তাদেরকে পরিপাটি করলে এটা ভালো লাগবে। আর হচ্ছে যে কালো কাপড়ে নীল দিলে এটা বোঝা যাবে না, যে কোনো গাটলা, পুকুরের গাটলা তো বোঝেন, গাটলা থেকে ধুইলেও সমস্যা নেই, কিন্তু সাদা কাপড়টা খুব যত্ন করে ধৌত করতে হয়, একটু যদি বালতি বা পানির মধ্যে ময়লা থাকে কাপড়টাতে দাগ লেগে যায়। সো আপনার মতো সুন্দর মানুষকে খুব যত্ন করে আমাদের এখানে সার্ভিস দিতে পারবো আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে মামুন আপনার সেলুনে প্রথম দিনে মানে যেদিন থেকে কাজ শুরু হয়েছে, হ্যাঁ প্রথম দিন তো আজকে নাকি?
প্রথম দিনই, হ্যাঁ প্রথম দিনে আপনি হচ্ছেন প্রথমবার সার্ভিস নিচ্ছেন।
আচ্ছা প্রথমবার সার্ভিস দিচ্ছি ভাই মাসুদ ভাই, তাহলে আমি সার্ভিস কি কি সার্ভিস কি কি হ্যাঁ অবশ্যই
আশা করি আপনি সবসময় এখান থেকে সার্ভিস নেবেন।
আমাদের এখানে হচ্ছে আমি
না আমাকে কি সার্ভিস দিবেন আপনারা? আপনার এখানে কি কি সার্ভিস দেবেন?
আমি তো বললাম যে সাদা কাপড়ে নীল দেওয়া যায়, সুন্দর মানুষ, যেহেতু হেয়ার কাট করা আছে আর বিয়ারটা জাস্ট একটু উঠেছে, এত বড় হয় নাই, ওনাকে আমার মনে হয় যে হেয়ার বা বিয়ার কোনো কাট না করেই একটা স্কিন কেয়ার আমরা দিয়ে দিতে পারি, যেটা হচ্ছে একটা গ্লোয়িং ফেশিয়াল, যেই ফেশিয়ালটার মাধ্যমে স্কিনটা অনেক হেলদি হবে, অনেক গ্লোয়িং হবে, আর স্কিনের যে সমস্যা আছে এটা সলিউশন হবে, আর স্কিনের লুকানো থাকা ময়লাটা দূর হয়ে যাবে, যেটা হচ্ছে হোয়াইটিং গ্লো ফেশিয়াল। তো আপনাকে আমরা আজকে
হ্যাঁ
চলেন চলেন আমি একটু একটু এখানেই বসে
হোয়াইটিং গ্লো ফেশিয়ালটা করাবো।
আরে বের লই আছি যন্ত্রণায়।
যাই। এই যে দেখুন
এখানে ফেসিয়াল হবে না কথা।
ফেশিয়াল হচ্ছে ভিতরে হবে, এখানে বসলে এটা ফেশিয়ালের জন্য আপনাকে রিল্যাক্সের একটা